আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন পর আসলাম। তো আমি এখন আছি হচ্ছে স্কেলিতে, স্কেলি লং বিচ, এটা হচ্ছে মাগুসার পাশেই। তো আমার পাশে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্তমানে সাইপ্রাসের সবচেয়ে বড় হোটেল এবং হোটেল অ্যান্ড রিসোর্ট। এটা হচ্ছে বর্তমানে এখন পর্যন্ত সবচেয়ে বড় হোটেল। আমি যত দূর জানি সাইপ্রাসের এত বড় কোনো হোটেল নাই। এইগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট, মানে এগুলো বিক্রির জন্য, আর এটা হোটেল অ্যান্ড ক্যাসিনো। তো আমার জানাশোনার মতে এখন পর্যন্ত সাইপ্রাসের কিংবা যেটা সবাই বলে সাইপ্রাসের সবচেয়ে উঁচু ভবন হচ্ছে এটা, 32, 33 তলা নাকি 32 তলায়। আর সবচেয়ে বড় হোটেল হচ্ছে এটা, একমাত্র 7 স্টার হোটেল। এটা হচ্ছে মাগুসা লং বিচে, স্কেলি লং বিচে অবস্থিত। এটি হচ্ছে মাগুসাতে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই পুরা বিস্তীর্ণ এলাকা নিয়ে তারা একটা প্রজেক্ট বানাইতেছে, 7 স্টার লাইফ। এইখানে হচ্ছে তিনটা অ্যাপার্টমেন্ট এবং আরেক সাইডে তারা আরো পাঁচটা অ্যাপার্টমেন্ট করবো, এরকম 30 তলা। তো ওইগুলার কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং হোটেল ফিনিশ। আবার এইদিকে আছে তাদের 10 থেকে পাঁচটা অ্যাপার্টমেন্ট এবং এই যে এখানে আর একটা হইতেছে, মোট ছয়টা এদিকে। এগুলো হচ্ছে সব ছোট ছোট 10-12 তলা করে হবে। তো পুরা এরিয়াটা নিয়ে Netherland company, Cyprus Netherland company, এটা হচ্ছে 7 স্টার লাইফ নামের একটা প্রজেক্ট লঞ্চ করছে। ইতিমধ্যে প্রায় তাদের কাজ শেষ। ওই সাইডে হচ্ছে এই যে বিল্ডিংটার গ্যাপ দিয়ে দেখা যাইতেছে, ওই জায়গাটাতে তারা গ্র্যান্ড সাফির ব্লু নামের নতুন প্রজেক্টটা চালু করবো, পাঁচতলা। এইখানে অসংখ্য শত শত বাঙালি আছে, কাজ করতেছে পুরো প্রজেক্টটা। এই যে এইদিকে যা দেখবেন সব বাঙালি। এই যে এটা হচ্ছে বাঙালিদের থাকার ক্যাম্প। মোটামুটি অনেক বাংলাদেশি আছে এবং আমরাও এই বিল্ডিংটাতে, এই হোটেলে কাজ শেষ করছি, কমপ্লিট করছি আমরা। আমরা তো ইলেকট্রিক কাজ করি। এই সকল কোম্পানির এই বিল্ডিং সহকারে প্রত্যেকটা বিল্ডিং এর এই কাজ আমাদের, আমরা করতেছি। এই যে এইগুলোও করতেছি আমরা। মোটামুটি ওইটা শেষ করে তারপরে এখানে আসলাম। তো সাইপ্রাসে আসলে আমার জানা মতে যেহেতু এইটাই আছে কিংবা সবাই এটাই বলতেছে, ভাবলাম যে সবাইকে একটু দেখাই আসলে প্রজেক্টটা কেমন, কতটুকু বিশাল। এইদিকে সুইমিং পুল আছে তিন চারটা, ভলিবল খেলার মাঠ আছে। এই যে এইখানে সুইমিং পুল, বিল্ডিং এর ভিতরে আছে আরো সুইমিং পুল দুই তিনটা। তো এই হচ্ছে অবস্থা, মোটামুটি ভালোই। এখানের প্রজেক্টটা অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর। একদিন চাইলে আমি আপনাদেরকে দেখাবো, হয়তো 2-3 দিন পরে আবার কাজে যাইতে পারি ওইখানে, তারপর আমি আপনাদের দেখাবো। আর সাইপ্রাসের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি জানেন, এই যে দেখেন এইদিকে কত কাঠ ফাটা রোদ, আর ওইদিকে দেখেন আকাশ পুরো অন্ধকার। হয়তো 20-30 কিলোমিটার কিংবা 50 কিলোমিটার দূরে বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি, মানে পুরো অন্ধকার হয়ে গেছে ওইদিকে, একদম কালো। তো এই জিনিসটাই হচ্ছে অদ্ভুত, হুট করে রোদ, হুট করে বৃষ্টি, হুট করে আপনার বাতাস শুরু হয়, মানে মনে হয় যে তুফান আসতেছে। এইটা হচ্ছে সাইপ্রাসের ওয়েদার। আর ঠান্ডা তো আছেই ভাই, যারা সাইপ্রাস আসতে চাইতেছেন কিংবা আসবেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন। সাইপ্রাসে কিন্তু অনেক ঠান্ডা, মোটামুটি অনেক ঠান্ডা, 1-2 ডিগ্রিতে নামে, কিংবা এইবার শুনছিলাম মাইনাস পর্যন্ত, -1-2 পর্যন্ত আসছে। আর এমনি মূলত ঠান্ডা 5-10-এ হইলেও ঠান্ডা বাতাসের কারণে অনেক ঠান্ডা লাগে। এই হচ্ছে কথা। আমরা এই যে এইটা প্রায় 1.5 বছরে কমপ্লিট করছি এই হোটেলটা। এখন আমরা আপাতত এই এক ব্লকে আছি এবং ABC এগুলাও আমরা করেছি। এবং এদের কাজ অনেক দ্রুত হয়, অনেক শ্রমিক নিয়োগ করে অনেক দ্রুত কাজগুলো শেষ করে তারা। অনেক সুন্দর প্রজেক্ট। তো আপনারা কমেন্ট করে জানান যারা সাইপ্রাসে আছেন যে এইটার চেয়ে বড় প্রজেক্ট কি আর সাইপ্রাসে আছে কিনা, কিংবা এইটার চেয়ে বড় হোটেল কি আর আছে কিনা সাইপ্রাসে 7 স্টার। আমি যতটুকু জানি 7 স্টার কোনো হোটেলই নেই সাইপ্রাসে। এটা হচ্ছে গ্র্যান্ড সাফির হোটেল, এই যে এখানে নাম লেখা আছে গ্র্যান্ড সাফির হোটেল 7 স্টার। তো এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন, আমরা আস্তে আস্তে দেখাবো। এই যে এটা হচ্ছে লং বিচ, এইখানে হচ্ছে আপনার বিচটা, যে বিচটা ওইখানে দেখাই যাইতেছে মোটামুটি। আর এই যে আমার জীবনের প্রথম কাজ প্রবাস জীবনের এইখানেই করছিলাম, প্যারা প্যারা রেস্টুরেন্ট। তো ওইখানে আসলে অনেক প্যারা দিছে জীবনে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। সময়ের অভাবে আসলে তেমন ভিডিও করা হয় না, যার কারণে আপলোডও করতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।